মেহেরপুরের গাংনীতে উপজেলা আইন শৃঙ্খলা ও চোরাচালান প্রতিরোধ কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার আটাশে জুলাই বেলা এগারোটার দিকে গাংনী উপজেলা পরিষদ সভাকক্ষে সভা অনুষ্ঠিত হয়। গাংনী উপজেলা প্রশাসন আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন গাংনী উপজেলা নির্বাহী অফিসার আনোয়ার হোসেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন গাংনী থানার ওসি বানী ইসরাইল ও জেলা মুক্তিযোদ্ধা কমান্ডের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা শামসুল আলম সোনা। আইন শৃঙ্খলা ও চোরাচালান প্রতিরোধ নিয়ে বক্তব্য রাখেন কাজীপুর বিওপির কর্মকর্তা হাবিবুর রহমান, কাজীপুর ইউপি চেয়ারম্যান মোহাম্মদ আলম হোসাইন, দৈনিক তৃতীয় মাত্রা তোফাইল হোসেন, মোহনা টিভির ফারুক আহমেদ, দৈনিক সমাচারের মাজিদ আল মামুন, বিজয় টিভির তৌহিদুদ্দৌলা রেজা, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের প্রতিনিধি রফিকুজ্জামান, দৈনিক ইত্তেফাকের আমিরুল ইসলাম অলরাম, বামন্দি ইউপি চেয়ারম্যান শাহ আলম ও সময়ের কণ্ঠস্বরের এস এম তারেক। এ সময় অন্যান্যের মধ্যে উপজেলা আনসার ভিডিপি কর্মকর্তা Saidur Rahman, Kathuli U P chairman Hussain Mohammad, Asian টিভির নুরুজ্জামান পাবেল, বিভিন্ন ইউপির সংরক্ষিত মহিলা সদস্য, সাধারণ সদস্য সহ সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তা ও কর্মচারীগণ উপস্থিত ছিলেন।